আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আর আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, অবশ্যই আপনারা আমাদের শপ ভিজিট করবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, 21 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওয়েট আছে মাত্র 4 আনা 5 রতি 2 পয়েন্ট। দেখলে কিন্তু বোঝাই যায় না এত লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকাটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ঝুমকায় চলে যাই। আচ্ছা, তারপর যে ঝুমকাটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ঝুমকা।
ছবি পাঠাচ্ছেন না? তাহলে থাক, তাহলে আপনি ছবি পাঠাবেন তাহলে। কোনো ছবি পাঠাবো না,
এটাও আছে 21 ক্যারেটের মধ্যে।
ছবি পাঠাবো না।
এটার ওয়েট আছে 4 আনা 1 রতি 9 পয়েন্ট। খুবই চমৎকার একটা ঝুমকা, খুবই চমৎকার এই ঝুমকাটা আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। নেক্সট আরেকটা ঝুমকায় চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ঝুমকা, দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ঝুমকা। প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে পাবেন। এটাও আছে 4 আনা 1 রতি 2 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে আমরা এই ঝুমকাটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাই। যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান তারা এই ঝুমকাটা দেখতে পারেন, এটা এত বেশি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এটা আছে 5 আনা 2 রতি 5 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার। এই আরেকটা earrings আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। এটা আছে 2 আনা 1 রতি 1 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব।
হ্যালো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিন্তু
তারপর আরেকটা ঝুমকায় চলে যাই। এটা আছে 4 আনা 5 রতি 9 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে এটা আমরা পেয়ে যাব।
আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ?
খুবই সুন্দর একটা ঝুমকা।
কি বলে হাসু, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এখনো আছে।
এটা দেখেন খুবই সুন্দর 3 কোনা earrings, এটাও অনেক সুন্দর একটা earrings.
আপনি কি
এটা আছে 7 আনা 1 রতি 2 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে কিন্তু এই earrings টা আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্সে।
একদিন
আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আর আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ।